নিখোঁজ স্ত্রীকে খুঁজে না পেয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ স্বামী। এগারো বছরের সন্তানকে কিভাবে লালন পালন করবেন বুঝে উঠতে পারছেন না। শান্তিরবাজার মহকুমার বেতাগা সুধাংশু মজুমদার পাড়ার বাসিন্দা আশিস মজুমদার। কিছুদিন আগে আশিস মজুমদারের স্ত্রী অপু রানী সেন মজুমদার নিখোঁজ হয়ে যায়। খোঁজাখুঁজি করে স্ত্রীকে না পেয়ে শান্তিরবাজার থানায় মিসিং ডায়েরি করেন আশিস মজুমদার। শ্বশুর বাড়িতে খোঁজাখুঁজি করেও কোনো সদুত্তর পাননি। অভিযোগ, শ্বশুর বাড়ি থেকে ওনাকে জানিয়ে দেওয়া হয় দ্বিতীয় বিয়ে করার জন্য, কারণ তার স্ত্রী নাকি নিজের পথ বেছে নিয়েছে। আশিস মজুমদার আরও জানায়, ওনার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছে। বর্তমান সময়ে এগারো বছরের একটি পুত্র সন্তান নিয়ে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন আশিস মজুমদার। তিনি চান স্ত্রী যাতে ঘরে ফিরে আসে।
চাইতে আছি যে হে তো এখন কই আছে কি আসো বিষয়। এখন যদি প্রশাসনের প্রতি আমার একটা আবেদন আর কি, যদি হেরে যদি খুঁজে বাইর করন যায় ব্যাংকের থেকে, যে আমার ব্যাংকে আমরা জয়েন্ট অ্যাকাউন্ট আছিল একটা, জয়েন্ট অ্যাকাউন্ট একটা আছিল, এটাতে প্রায় বাহান্ন তিপ্পান্ন হাজার টাকার মতো আসিল। প্রথমে বিশ হাজার টাকা তুলে নিছে জানুয়ারি, জানুয়ারি না ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি উনত্রিশ তারিখে, ফেব্রুয়ারি উনত্রিশ তারিখে বিশ তিরিশ হাজার টাকা নিছে। এরপরে আর বাইশ হাজার টাকা, বাইশ সাড়ে বাইশ হাজার টাকার মতো আসিল। এটির থেকে পাঁচ হাজার ছয় হাজার এরকম করে তুলতে আছে, আমার মোবাইলে মেসেজ আয়।
আপনার নাম?
আমার নাম আশিস মজুমদার।